ইন্না আযাবি লাশাদীদ, অবশ্যই আমার আযাব বড় কঠিন, তার ভেতরে তোদেরকে ফেলে দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআনে আয়াতের তাফসিরে অন্য একটা আয়াত আমি পেয়েছি, কোন মানুষ যদি কোরআনের আইন বাদ দিয়ে, কোরআনের নিয়ম নীতি বাদ দিয়ে দুনিয়ার জীবন চালাতে চায়, আল্লাহ পাক বলেন তার পেছনে একটা শয়তান আমি আল্লাহ বন্ধু হিসাবে নিযুক্ত করে দেই। ওয়ামান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। যে ব্যক্তি আমার জিকির থেকে, আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে অন্যদিকে চলে যাবে, আমি আল্লাহ নিজে তার সাথে একটা শয়তান সেট করে দেই, সে একেবারে আটার মতো লেগে থাকবে। তার মানে যে শয়তানের সাথে মিলে থাকবে তাকেও শয়তান শয়তানি বানাবে। ও গ্যারান্টি দিয়েছিল আল্লাহর কাছে, লামান তাবিআকা মিনহুম লামলান্না জাহান্নামা মিনকুম আজমাইন। আল্লাহ বলেন তোর অনুসরণ যদি কেউ করে, তোর সাথে লেগে থাকে, তোকে যেমন জাহান্নামে দেব, তোর সাথে ওকেও দেব। এই জন্য এটা নিয়ামত মনে করে যারা এসেছি, আর একবার বলছে আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে এ পৃথিবীতে কাকে কাকে আল্লাহ সবচাইতে বেশি অপছন্দ করে, ঘৃণা করে। বাংলাদেশে যারা আওয়ামী লীগ করে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি কালকে ঘোষণা দেয় যে এই দেশে আমি অমক অমক অমককে সবচাইতে বেশি ঘৃণা করি, এদেশে আওয়ামী লীগ যারা করে তারা তাকে ভালোবাসবে? আসতে বলেন। বিএনপি যারা করে, খালেদা যদি কালকে ঘোষণা দেয় যে এই দেশে অমক অমককে আমি সবচাইতে বেশি ঘৃণা করি, বিএনপি যারা করে ও যদি ধানের শীষ নিয়েও দাঁড়ায় ভোট দেবে। পৃথিবীর রাজনৈতিক ক্ষমতা টিকানোর জন্য একটা দল আপনি করেন, এই কারণে যদি আপনার নেত্রীর কথা, নেতার কথা এত বেশি মূল্যায়ন করেন, একটু ভাবেন তো বিবেক দিয়ে, তামাম দুনিয়ার মালিক যিনি, তিনি ঘোষণা দিচ্ছে পৃথিবীর এই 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 মানুষকে আমি আল্লাহ ঘৃণা করি। তাহলে আমরা যারা তার বান্দা দাবি করছি, আমাদেরও আমার আল্লাহর এই কথা চিন্তা ভাবনা করে তাকে ঘৃণা করার দরকার আছে না নেই? আমি সাতাত্তর প্রকার পেয়েছি পুরা কোরআনে, যতটুকু আমার আয়ত্তে আছে, সময় কভার করে কণ্ঠ যদি সাপোর্ট দেয় আমি বলতে থাকবো, আপনি লিখে নেবেন। একটা একটা করে কোরআনে কারিমে আয়াত এবং হাদিস সেট করে বাস্তবতার সাথে আমরা মিলাবো, দেখি আল্লাহ আসলে কাদেরকে ঘৃণা করে, ওদের ভেতরে আবার আমি পড়ে গেলাম নাকি। সূরা বাকারার একশো নব্বই নাম্বার আয়াত আমরা পড়েছি। জবান খুলে কোরআনের সোনালী আয়াত পড়েন যেন প্রতিটি অক্ষরে দশটা করে নেকি হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। সাদাকতা ইয়া রাব্বানা, আমার আল্লাহ যা বলেছে সত্য বলেছে। সূরা বাকারা দুইশো ছিয়াশিটা আয়াত আছে, চল্লিশটা রুকু আছে, মাত্র একটা আয়াত পড়েছি আমি। এই আয়াতের ভেতরে মূল কথা হচ্ছে আল্লাহ কাদের কাদেরকে দুনিয়ায় সবচাইতে বেশি অপছন্দ করে, ঘৃণা করে। বলেন নাউজুবিল্লাহ। আরম্ভ হচ্ছে আল্লাহ পাক বলেন অকাতিলু, তোমরা লড়াই করো। কি করো? এ কথাটা শোনার পরে আমার মনে হয় যাদের ভেতরে ইমানের একটু সমস্যা আছে ওদের সবার কাছে এটা মনে হবে যে আল্লাহ মনে হয় মারামারির পক্ষে। পৃথিবীতে এমন এমন কিছু কাজ আছে যেখানে বুখারী শরীফে কাজ হয় না, বাকারি শরীফ লাগে। কোরআনে কারিমের কোন আয়াত বোঝার জন্য কেউ যদি একটা ঘন্টা ব্যয় করে, নবীজি বলেন ও যদি নাও বোঝে তাও পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব পাবে। সুতরাং এই ময়দান সাজাতে যে সবচাইতে বেশি শ্রম দিল আজ দেড়টা মাস ধরে, আল্লাহ তাকে যেন উত্তম পুরস্কার দান করে। কোরআনের এই অনুষ্ঠানে আসতে পেরে আজকে যা মনে হচ্ছে আমরা আসলে ঈদের মতো আনন্দে আছি। বলেন বলেন, হ্যাঁ, এইটাই আমাদের হওয়া উচিত। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ পাক বলেন, নবী আপনি বলুন, দুনিয়ার মানুষ যে যা পেয়ে আনন্দে আছে ওটা একটাও স্থায়ী না, ওটা থাকবেও না, ওটা আজ আছে কাল নেই। পৃথিবীতে শুধু স্থায়ী সম্পদ যেটা, সেটা কোরআনে কারিম, এটা আমি আল্লাহর কাছেও শ্রেষ্ঠ সম্পদ। হয়তো এখন আপনি চোখ বন্ধ হয়ে গেলে আমার তো যতটুকু বাস্তবতায় দেখেছি, মহিলারা যত দামি মানুষের স্ত্রী হোক, যত দামি মহিলা হোক, যদি মারা যায় এখন সকাল বেলার আগেই ওর হাতের গহনা, গলার গহনা, মুখের গহনা সব খুলে নেবে। আপনি যত বড় দামি মানুষই হন, শুধু চোখ বুজিয়ে আছেন, যদি নড়াচড়া না করেন, বাস্তবতায় মানুষ যদি মনে করে যে মরে গেছে, তাও খুলে নেবে। দুনিয়া এরকম জায়গা, এখন থেকে দুইশো বছর আগে যে লোকটা মারা গেছে, আপনার দাদার দাদার দাদা, ও কিন্তু এখানে এরকম দাপট নিয়ে চলতো। ওই লোকটা দুইশো বছর পরে এখন যদি জীবিত হয়ে এই কালিয়াগড় এলাকায় এসে ওই বাড়িতে গিয়ে বলে, এটা আমার পৈতৃক বাড়ি, আমি দুইশো বছর আগে এখানে ছিলাম। দুইশো বছর আগের কথা যদি বলে ওই লোকটা সত্যি চলে আসে, এ মানবে কিসের পৈতৃক বাড়ি? অথচ বিশাল সম্পদ কিন্তু তার অধিকার ছিল, সেই বানিয়েছিল কষ্ট করে। আল্লাহ পাক এই সমস্ত দিকে তাকিয়ে জানিয়েছে, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। সূরা আলে ইমরান চার নাম্বার পারার তেরো নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের একশো পঁচাশি নাম্বার আয়াতের শেষের দিকে আছে, এ পৃথিবীর জীবনটা ধোঁকাবাজি, খেল তামাশা, রং তামাশা ছাড়া আর কিছু না। দুনিয়ার সব মানুষই ধোকায় পড়ে আছে। আমরা যেন ধোকায় পড়ে না থাকি, এই জন্যই মাঝে মাঝে কোরআনের অনুষ্ঠানগুলো আমরা করি। আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। বেশি বেশি পাওয়ার জন্য মানুষ মহান্ধ হয়ে গেছে, যতক্ষণ পর্যন্ত কবরে না যায় ওরে রেশ কাটবে না। সুতরাং কবরে যাওয়ার আগে আমাদের রেশ যেন কেটে যায়, এই জন্য একটা বছর পরে বাগান এনে সাজিয়েছেন আমাদেরকে কোরআনে কারিম শোনানোর জন্যে। আল্লাহর ভাষায় যেটা বুঝলাম, দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদে কোরআন। আমরা যেহেতু আজকে অন্তত একটা অনুষ্ঠান কোরআনে কারিমের মাধ্যমে পেয়েছি, এটা নিয়ামত মনে করি আমরা নাকি? ওয়াইজ তাআযানা রাব্বুকুম, সূরা ইব্রাহিমের ভেতরে আল্লাহ বলেন, আমি এলান দিলাম, আমি ঘোষণা দিলাম যে একটি ঘোষণা, একটি কি? এলাকায় চেয়ারম্যান যিনি আছেন পিয়াদাকে পাঠিয়ে একটা হ্যান্ড মাইক হাতে নিয়ে বলেন বলেন যে একটি ঘোষণা, ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে একটি ঘোষণা, মাইকিং করা হয়। আল্লাহ যেন নিজে মাইক হাতে নিয়ে এই সিরাজগঞ্জ পাবনা এলাকায় এসে বলছে একটি ঘোষণা।
এই ঘোষণাটা কি? ওই যে আগে যারা জানালাম যে দুনিয়ার শ্রেষ্ঠ সম্পদ কোরআন, মাইকিং হয়েছে হয়তো স্বপনের মাধ্যমে দুই তিন দিন যে একটি ঘোষণা, একটি এলান শোনেন, অমক দিন অমক তারিখে কোরআনে কারিম শোনানো হবে, আসবে অমক জন। আল্লাহ পাক বলেন এটা নিয়ামত হিসাবে আমি যদি গণ্য করে মানুষ যে এটা নিয়ামত, আমি যেন নিজে মাইক হাতে নিয়ে প্রচার করছি যে একটি ঘোষণা। তাহলে মাহফিলের প্রচার সরাসরি করেছে প্রচারককে, বলেন বলেন আল্লাহ বলেন একটি ঘোষণা, ও পাবনার মানুষেরা, সিরাজগঞ্জের মানুষেরা, বান্দা বান্দি যারা দাবি করো আমার যে আমি আল্লাহর বান্দা, আমি আল্লাহর বান্দি, আল্লাহ পাক যেন মাইক হাতে নিয়ে নেমে পড়েছে। লাইন শাকারতুম, যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, সবাই স্বীকার করলাম এটা একটা নিয়ামত, এটা প্রতিদিন আসে, এক বছর পরে আজকে এসেছে। এটা যদি নিয়ামত মনে করো, কারণ এখানে আসা বসা শ্বাস প্রশ্বাসে নিঃশ্বাসে তোমার নেকি হচ্ছে। দুনিয়ায় এরকম আর একটা কোনো অনুষ্ঠান নেই যেখানে গেলেই মানুষের নেকি হয়। এটা এই কারণে যেখানে কোরআন আছে, কি আছে? যতক্ষণ চুপ থেকে শুনবেন মনে করবেন আমি নামাজে দাঁড়িয়ে আছি। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ বলেন এই নিয়ামতের শুকরিয়া যদি তোমরা আদায় করো, চুপ থাকো আর শোনো, কি করবো জানো? লাযিদান্নাকুম, লামে তাকিদ নুনে সাকিলা, গ্যারান্টি দিয়ে বলছি জীবনে এরকম নিয়ামতে আরো তোমাদেরকে ডোবাবো, ভালো ভালো কাজে তোমাদেরকে আমি আঞ্জাম দেওয়ার সুযোগ করে দেব। ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি আমার নিয়ামতকে না শুকরিয়া করো, দাম না দাও, গুরুত্ব না দাও, ওই মনে করে চলে যাও, আমি এটা কিন্তু ছিনিয়ে নেব, জীবনে আর এরকম ভালো কাজে তোমারে নিয়ে আসবো না। ইন্না আযাবি লাশাদীদ, অবশ্যই আমার আযাব বড় কঠিন, তার ভেতরে তোদেরকে ফেলে দেব। জোরে বলেন নাউজুবিল্লাহ। কোরআন আয়াতের তাফসিরে অন্য একটা আয়াত আমি পেয়েছি, কোন মানুষ যদি কোরআনের আইন বাদ দিয়ে, কোরআনের নিয়ম নীতি বাদ দিয়ে দুনিয়ার জীবন চালাতে চায়, আল্লাহ পাক বলেন তার পেছনে একটা শয়তান আমি আল্লাহ বন্ধু হিসাবে নিযুক্ত করে দেই। ওয়ামান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু করিন। যে ব্যক্তি আমার জিকির থেকে, আমার কোরআন থেকে মুখ ফিরিয়ে অন্যদিকে চলে যাবে, আমি আল্লাহ নিজে তার সাথে একটা শয়তান সেট করে দেই, সে একেবারে আটার মতো লেগে থাকবে। তার মানে যে শয়তানের সাথে মিলে থাকবে তাকেও শয়তান শয়তানি বানাবে।
ও গ্যারান্টি দিয়েছিল আল্লাহর কাছে, লামান তাবিআকা মিনহুম লামলান্না জাহান্নামা মিনকুম আজমাইন। আল্লাহ বলেন, তোর অনুসরণ যদি কেউ করে, তোর সাথে লেগে থাকে, তোকে যেমন জাহান্নামে দেব, তোর সাথে ওকেও দেব। এই জন্য এটা নিয়ামত মনে করে যারা এসেছি, আর একবার বলছে আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে, এ পৃথিবীতে কাকে কাকে আল্লাহ সবচাইতে বেশি অপছন্দ করে, ঘৃণা করে। বাংলাদেশে যারা আওয়ামী লীগ করে, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি কালকে ঘোষণা দেয় যে এই দেশে আমি অমক অমক অমককে সবচাইতে বেশি ঘৃণা করি, এদেশে আওয়ামী লীগ যারা করে তারা তাকে ভালোবাসবে? আসতে বলেন। বিএনপি যারা করে, খালেদা যদি কালকে ঘোষণা দেয় যে এই দেশে অমক অমককে আমি সবচাইতে বেশি ঘৃণা করি, বিএনপি যারা করে ও যদি ধানের শীষ নিয়েও দাঁড়ায় ভোট দেবে। পৃথিবীর রাজনৈতিক ক্ষমতা টিকানোর জন্য একটা দল আপনি করেন, এই কারণে যদি আপনার নেত্রীর কথা, নেতার কথা এত বেশি মূল্যায়ন করেন, একটু ভাবেন তো বিবেক দিয়ে, তামাম দুনিয়ার মালিক যিনি, তিনি ঘোষণা দিচ্ছে পৃথিবীর এই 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 মানুষকে আমি আল্লাহ ঘৃণা করি। তাহলে আমরা যারা তার বান্দা দাবি করছি, আমাদেরও আমার আল্লাহর এই কথা চিন্তা ভাবনা করে তাকে ঘৃণা করার দরকার আছে না নেই? আমি সাতাত্তর প্রকার পেয়েছি পুরা কোরআনে, যতটুকু আমার আয়ত্তে আছে, সময় কভার করে কণ্ঠ যদি সাপোর্ট দেয় আমি বলতে থাকবো, আপনি লিখে নেবেন। একটা একটা করে কোরআনে কারিমে আয়াত এবং হাদিস সেট করে বাস্তবতার সাথে আমরা মিলাবো, দেখি আল্লাহ আসলে কাদেরকে ঘৃণা করে, ওদের ভেতরে আবার আমি পড়ে গেলাম নাকি। সূরা বাকারার একশো নব্বই নাম্বার আয়াত আমরা পড়েছি। জবান খুলে কোরআনের সোনালী আয়াত পড়েন যেন প্রতিটি অক্ষরে দশটা করে নেকি হয়। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাতিলু ফি সাবিলিল্লাহিল্লাযীনা ইউকাতিলুনাকুম ওয়া লা তা'তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন। সাদাকতা ইয়া রব্বানা, আমার আল্লাহ যা বলেছে সত্য বলেছে। সূরা বাকারা দুইশো ছিয়াশিটা আয়াত আছে, চল্লিশটা রুকু আছে, মাত্র একটা আয়াত পড়েছি আমি। এই আয়াতের ভেতরে মূল কথা হচ্ছে আল্লাহ কাদের কাদেরকে দুনিয়ায় সবচাইতে বেশি অপছন্দ করে, ঘৃণা করে। বলেন নাউজুবিল্লাহ। আরম্ভ হচ্ছে আল্লাহ পাক বলেন অকাতিলু, তোমরা লড়াই করো। কি করো? এ কথাটা শোনার পরে আমার মনে হয় যাদের ভেতরে ইমানের একটু সমস্যা আছে ওদের সবার কাছে এটা মনে হবে যে আল্লাহ মনে হয় মারামারির পক্ষে। পৃথিবীতে এমন এমন কিছু কাজ আছে যেখানে বুখারী শরীফে কাজ হয় না, বাকারি শরীফ লাগে। এই জন্য আল্লাহ কঠিন কঠিন আইন দিয়েছেন কোরআন এমন মানুষের চরিত্র তো আল্লাহ জানে, কারণ আল্লাহ তারে বানিয়েছে। পরে আপনি সোনা মধু করে ওয়াজ করে ওই সমস্ত কাজ থেকে বিরত রাখতে পারবেন না, ওই জায়গায় লাগবে বাকারি। কি লাগবে? এই জন্যই তো চুরি করলে হাত কেটে দাও, জেনা করলে সঙ্গে সার করে ফেলো, ডাকাতি করলে দেশ থেকে তাড়িয়ে দাও, হত্যা করলে তাকেও হত্যা করে ফেলো। এই কঠিন আইনগুলো আল্লাহ এমনি দেয়নি, কারণ পৃথিবী শান্ত রাখা লাগবে। এই দেশে কোরআনের পাখিরা পঞ্চাশ বছর ধরে সুদের বিরুদ্ধে কথা বলেছে, কোরআন দিয়ে হাদিস দিয়ে আজও দেশে বলতে আছে। আমার মনে হয় যত বলা হচ্ছে সুদ তত বাড়ছে। এই যে জমিনটা আছে, স্বপন ভাইকে যদি বলে আমি এক লক্ষ টাকা দিলাম, এক বিঘা জমি আমারে দেন, আমি চাষ করে খাবো। যখন আপনি টাকা ফেরত দেবেন তখন জমি নিয়ে নেবেন। এটা এলাকায় আছে, এটার নাম কি? এই কট নেওয়া জায়েজ নেই, এটা সুদ। আর আমরা সবাই এখানে কম বেশি জানি, নারী পুরুষ সবাই, যে সুদ খেলে মায়ের সাথে জেনা করার গুনাহ হয়। সুতরাং এই কট নিয়েছেন কারা, হাত তোলেন তো ভাই। না, এটা আমরা হাসির খোরাকি না, আমরা ওয়াজ এখন থেকে আমল করবো। আরে ভাই, আমার এবাদত বন্দেগী ওয়াজ যদি কবলই না হয় তো ছাতা করে আমি করবো কি? বলেন, কট নিয়েছেন যারা, একবার আল্লাহু আকবার বলে হাত তোলেন। অনেক টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষ এই কাজ করছে। তার মানে এই কাজটা আপনারা কি এলাকায় জায়েজ মনে করেন না হারাম মনে করে করেন? জায়েজ না, এটা জায়েজ নেই। এখন হারাম পেটের গায়ে হার, এটা তো ফতোয়া বানিয়েছে মানুষ যে জান বাঁচানো ফরজ, জান বাঁচানোর জন্য মিথ্যা কথা বলা জায়েজ আছে। কে বলেছে আপনাকে ফতোয়া? আপনি কি নতুন নতুন ইসলাম বানাবেন?
না, পেটের দায় বলেন আর যে যায় দায় বলেন হবে না, হারাম কাজে যাওয়া যাবে না, অন্য কোনো পন্থা অবলম্বন করা লাগবে। এটা জায়েজ করার জন্য যে সুরতগুলো আছে ওইগুলো করান। আমি এই যে দশ হাজার টাকা দিলাম, এই এক বিঘা জমি আমি এক বছর করে খাবো, ওই টাকা আমার আর ফেরত দেওয়া লাগবে না। এই খেয়ে দেয় শোধ কি বলে, এটা তো আপনারা করেন না। না, কিছু মানুষ আছে এটাকে লস হয় বলে করতে চায় না। আমি প্রথম আয়াত তো ওইটাই শুরু করেছি যে দুনিয়া কিন্তু ধোকার জিনিস। আপনি এসেছেন খালি গায়ে খালি পায়ে ন্যাংটা, যাবেনও ওই রকম, মাঝখানে সত্তর আশি বছর একটু চাষ করে যাবেন নাকি? তোমার বিশাল জীবন পড়ে আছে, ওইটাই যদি ধ্বংস হয়ে যায় এই ষাট সত্তর বছরে কি হবে? এই জন্য পেটের দায় বললে আর এ দায় ও দায় হবে না। আমি তার উদ্বুদ্ধ করতে পারি না, আর আমার হাতে সে ক্ষমতাও এখন নেই। যাদের হাতে এইটা আছে এই মানুষগুলো যদি চেষ্টা করতো, যাকাত ভিত্তিক অর্থনীতি বাংলাদেশে যদি কায়েম করতো, তিপ্পান্ন বছর দেশটা স্বাধীন হয়েছে, এই দেশে সুদের চার আনাও থাকতো না। ওই আফগানিস্তানে তো সুদ নেই, ওদের দেশ চলছে না। বলে যে না আমরা বাঁচবো না। বাঁচবেন না মানে? আল্লাহর বিধান যেখানে মানুষ মানবে না সেখান থেকে আল্লাহ বরকত তুলে নেবে। চর্ম চোখে মনে হবে আমরা অনেক উন্নত হচ্ছি। এই মাইক ওই যে ওই সাউন্ডটা ঠিক করে দেন ভাই, যারা দায়িত্বে আছেন ওই সাউন্ডটা ঠিক করে দেন। ঠিক আছে, চুপ করে। আমার ভাইরা, আমি মাসলাটা বলার জন্য পর্যন্ত গিয়েছিলাম, এবার আমি তাফসিরে প্রবেশ করছি। ফাকাতিলু ফি সাবিলিল্লাহ, তোমরা লড়াই করো, সংগ্রাম করো, হত্যা করো, কতল করো আল্লাহর রাস্তায়। এ শব্দটার ব্যাখ্যা করতে গিয়ে আমার মনে হচ্ছে আল্লাহ কতলের পক্ষে, মারামারির পক্ষে। এই কারণেই উনি পক্ষে কথা বলেছেন, কারণ দুনিয়ার মানুষের চরিত্র উনি জানে। পুলিশগুলো মানুষকে ডান্ডা দিয়ে ঠান্ডা করে এমনিতে না, কিছু মানুষের চরিত্র ওই রকমই। জেলখানায় তিনটা বছরে আমি বাস্তবতা অনেক কিছু দেখেছি। এমন এমন মানুষ জেলে আছে তিরিশ বছর বত্রিশ বছর জেল খাটছে, ওর কোনো পরিবর্তন নেই। ও আগেও যা ছিল এখন তার চাইতে আরো বেশি হয়েছে, এখন হয়েছে টপ টেরর টিটি। যতদিন না মরবে ততদিন ওর বের হওয়ার কোনো চান্স নেই। বড় বড় আসামির সাথে আমি দেখেছি যে বাংলাদেশে ওদের মতো আসামি আর নেই। যাদের নাম নিয়ে সিনেমা তৈরি হতো এদেশে, সুইডেন আসলাম, কে এ লোক বছর সাত আট বছর আছে আছে। নায়ক মান্না একটা তৈরি করেছিল না সিনেমা, আসলাম ভাই, এই এই সেই লোক। ওর জীবনটা পুরা কাহিনীতে তুলে ধরেছে কি করে ও সুইডেন আসলাম হয়েছে। তো এইরকম বড় বড় আসামি ওই জায়গায় আছে, যখন ওইটা হাই সিকিউরিটি সেল, তো তো মানুষগুলো দেখেছি ওখানে লেখা আছে গেটে যে এইটা মানুষের সংশোধনাগার, মানুষ সংশোধন হয় এখান থেকে। সংশোধন করার জন্য যেটা দরকার ওইটা ওই জায়গায় এরকম ওপেন ভাবে চলে না। ওখানে যদি মানুষ যারা আসামি হয়ে যায়, বলতো আপনার মার্ডার মামলায় মনে করেন তিরিশ বছর জেল, যদি আপনি পড়া কোরআন মুখস্থ করে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে তাহাজ্জুদ পড়ে আপনার আচরণ দিয়ে প্রমাণ করতে পারেন যে আপনি ভালো হয়ে যাচ্ছেন, তিরিশ বছর না আপনারে পাঁচ বছর পরে বের করে দেওয়া হবে। আমার মনে হয় এক লক্ষ দশ হাজার আসামি আছে দেশে, প্রায় এক লাখ মানুষই হাফেজ হয়ে যেত। ভেতরে ভেতরে যদি জমার মসজিদ চালু করে জোহর আসর মাগরিব এই নামাজগুলো পড়ার ব্যবস্থা করে দিত, ওই সেই ব্রিটিশের যে নিয়ম চলছে ওইটাই, এই নিয়ম নীতিগুলো ভেতরে যদি সংশোধনাগার সত্যি এভাবে তৈরি করতো, মানুষ আসলে ভালো হওয়ার সিস্টেম ওই জায়গায়। কারণ কোনো কাজ নেই, কাম নেই, শুধু চব্বিশ ঘন্টা বসে থাকা। তো এইগুলো আমরা পাই না ওখানে। চোর ওখানে যায় চুরি করে ডাকাত হয়ে বের হয়, ডাকাত যায় ও মার্ডার কিভাবে করা লাগে সেই ট্রেনিং নিয়ে বের হচ্ছে। আল্লাহ জানে কঠিন কঠিন আইনগুলো দিয়েছেন যে তোমরা আল্লাহর রাস্তায় হত্যা করো, সংগ্রাম করো। ফালাম তাকতুলুহুম ওয়ালাকিন্নাল্লাহা কাতালাহুম ওয়া মা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহা রামা। আমার কথা কি বুঝতেছেন? আপনি অন্যদিকে নিয়ে যাবেন না যে খালি মারামারির জন্য উদ্বুদ্ধ করছে, খালি হত্যার জন্য না। এই আয়াতের প্রথম কথা এটা যে তোমরা হত্যা করো, কার রাস্তায় করবা? ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়। এই শব্দটার অর্থ শুনে যদি এখন কেউ জঙ্গিবাদে জড়িয়ে যায়, কেউ চরমপন্থা অবলম্বন করে, এটা দোষ কি কোরআনের? আপনি বুঝতে ভুল করেছেন। কোরআন কোনদিন মানুষ হত্যার পক্ষে বিনা কারণে না। কথা বুঝতেছেন? এই জন্য আমাদের উচিত হচ্ছে কোরআনের মর্ম মানেগুলো উপলব্ধি করার জন্য তাফসীরগুলো পড়া। ইবনে কাসিরের ভেতরে মুফাসসিরিন ইকরাম লিখেছেন, ইমানদার যারা তারা সারা জীবন লড়াই করবে, সংগ্রাম করবে, ওরা যুদ্ধ জিহাদ চালাবে আল্লাহর রাস্তায়। কার রাস্তায়? পক্ষান্তরে দুনিয়ায় যারা কাফের, এরাও তাদের যুদ্ধ জিহাদ চেষ্টা সংগ্রাম মারামারি কাটাকাটি এরাও করবে, কিন্তু শয়তানের রাস্তায়। সূরা নিসার ছিয়াত্তর নাম্বার আয়াতে তথ্যগুলো আছে, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ। ঈমান যাদের আছে এরা লড়াই করবে, সংগ্রাম করবে, করাই লাগবে, মাস্ট বি, আল্লাহর রাস্তায়। কার রাস্তায়? তাহলে মারামারি করলে করতে দেখলেই আপনি উল্টা বুঝবেন না। এদের মারামারি তো দুনিয়ার কোন স্বার্থের জন্য না, আল্লাহর আইন দুনিয়াতে প্রতিষ্ঠা করা, কায়েম করার জন্য। আর যারা শয়তানের অনুসারী তারাও মারামারি করবে, হত্যা করবে, তারাও কাটাকাটি মিছিল করবে, কিন্তু রাস্তা হবে শয়তানের। আল্লাহ তাআলা এই কঠিন পরিস্থিতিতেও সে ডাক দিয়েছেন, ইকাতিলুনাকুম, তোমরাও তাদেরকে হত্যা করবা, তাদের বিরুদ্ধে সংগ্রাম করবা, লড়াই করবা, কতটুকু? যতটুকু ওরা করেছে। বিনা কারণে আজ অনেককে দেশ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, বাড়ি থেকে বের করে দেওয়া হচ্ছে, দখল করে নেওয়া হচ্ছে। এটা যদি এদেশে নাও হয়, ফিলিস্তিনে হচ্ছে। এক কথা বলে না কেন? সুতরাং তাদেরকে বিনা কারণে তাদের মাতৃভূমি থেকে নিজের বাড়ি জায়গা ঘর থেকে বের করে দিয়ে জোর করে দখল করছে, এদেরকে আল্লাহ আদেশ দিয়েছে, যারা এই অবিচারগুলো করেছে ওদের বাড়ি ঘর থেকেও বের করো, ওদেরকেও মারো, হত্যা করো। আপনার জায়গা যদি এরকম কিছু করে, বৈধ জায়গায় বৈধ ট্যাক্স দিয়ে বসে আছি, জোর করে আপনি এখান থেকে তুলে দেবেন, থাকতে দেবেন না, এমন এমন অত্যাচার করবেন যেন আমি চলে যেতে বাধ্য হই। এখন প্রশ্ন আসতে পারে, কয় এরকম কোন জায়গায় হয়? আপনি টের পাচ্ছেন? এক বউ এসে বলছে, কি গো তুমি যে আমারে বারবার পিটাও, আমাকে কি রাখবা না? স্বামী বলছে, কিলের ওজন দেখে টের পাও না? প্রতিদিন তোমার যে কয়টা করে কিল বসায়, কিলের ওজন দেখে তো টের পাওয়ার কথা যে তোমার রাখবো কিনা। আজ পৃথিবীর অনেকে ইসলাম ধ্বংস করার জন্য বাংলাদেশের দিকে তাকান, একটা একটা করে অনেক কিছু তুলে দেওয়ার চেষ্টায় আছে। এরপরেও আমরা যদি প্রশ্ন করি কি আমাদের রাখবা না, ইশারা দিয়ে বলে টের পাচ্ছেন না। ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত মুসলমানের দেশে নবীজির জীবনী পাওয়া যাচ্ছে না, সাহাবীদের জীবনী পাওয়া যাচ্ছে না, কোরআনের একটা নির্ধারিত অংশগুলো যেগুলো ছিল ওগুলো পাওয়া যাচ্ছে না। তা আপনি কি পড়ে মানুষকে মানুষ বানাবেন? এখন যদি বলেন মানুষ কি তারা না পশ্চিমারা, কিসের মানুষ তারা? যারা নারীতে নারীতে বিয়ে করে, পুরুষে পুরুষে বিয়ে করে, আল্লাহর দৃষ্টিতে এগুলো মানুষের বাইরে চলে গেছে। আর তাদের কালচার শুরু করার জন্য আজ যারা এই সমকামিতাকে প্রমোট করছে, জিবরাইল এখন আর আসবে না দুনিয়ায়, নাকি আল্লাহর ক্ষমতা এখন শেষ হয়ে গেছে, ক্ষমতা এখন চলছে বুশের।